একবার এক সম্ভ্রান্ত ব্যবসায়ী হজের উদ্দেশ্যে যাত্রা করার মনস্থির করলেন। তার একমাত্র চিন্তা ছিল তার বিপুল পরিমাণ সম্পদ ও মানুষের গচ্ছিত আমানত কিভাবে সুরক্ষিত রাখবেন। সব সোনা টাকা একটি বিশেষ থলেতে ভরে তিনি স্থির করলেন, শহরের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি বিচারকের কাছেই তিনি এই আমানত রাখবেন। কিন্তু কে জানত, বিচারকের বিচার বুদ্ধি নয়, লোভই এখানে প্রধান হয়ে উঠবে। বিশ্বাস আর প্রবঞ্চনানি জটিল খেলায় শেষ পর্যন্ত জয় কার হবে, সততার নাকি ছলনার?
একসময় এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার কোনো স্ত্রী বা সন্তান ছিল না। তিনি হজ পালনের মনস্থির করলেন। তার কাছে প্রচুর অর্থ ছিল, যার কিছু অংশ তার নিজের ছিল এবং কিছু অংশ ছিল মানুষের গচ্ছিত আমানত। তিনি তার অনুপস্থিতিতে এই অর্থ চুরি বা নষ্ট হয়ে যাওয়ার ভয় পাচ্ছিলেন। প্রথমে তিনি টাকাগুলো মাটির নিচে পুঁতে ফেলার কথা ভাবলেন, কিন্তু পরে মত পাল্টালেন। তিনি ভাবলেন, যদি আমি টাকাগুলো লুকিয়ে রেখে হজে যাই এবং পথিমধ্যে কোনো বিপদ বা আমার মৃত্যু হয়, তাহলে এই অর্থ চিরকাল মাটির নিচে পড়ে থাকবে এবং কেউ উপকৃত হবে না। এই টাকাগুলো তাদের প্রকৃত মালিকদের কাছেও পৌঁছাবে না। তাই তিনি এমন একজন বিশ্বাসী মানুষ খুঁজছিলেন যার কাছে এই আমানাতগুলো রাখা যায়। অনেক ভেবেচিন্তে তিনি শহরের বিচারকের কাছে টাকাগুলো রাখার সিদ্ধান্ত নিলেন। টাকাগুলো দেওয়ার আগে তিনি একটি ছাগলের চামড়ার থলেতে সব সোনা এবং টাকা ভরে নিলেন। এরপর থলেটি এমনভাবে সেলাই করতে চাইলেন যেন কেউ এটি খুলতে না পারে। তিনি একজন জুতো সেলাইকারী বা মচিকে ডাকলেন এবং সব খুলে বললেন। মচি পরদিন এসে থলেটি সেলাই করে দিল। মচি এমনভাবে সেলাই করেছিল যে সেলাইয়ের দাগ ভেতরে ছিল এবং বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছিল না। ব্যবসায়ী খুশি হয়ে থলেটি নিয়ে বিচারকের কাছে গেলেন। বিচারকের আদালত তখন লোকের লোকারণ্য ছিল। ব্যবসায়ী বিচারককে নিজের সমস্যার কথা বললেন এবং তার কাছে টাকাগুলো আমানত রাখতে চাইলেন। তিনি বিচারককে বললেন, যদি আমি ফিরে না আসি তাহলে এই আমানতগুলো তাদের মালিকদের কাছে ফিরিয়ে দেবেন আর আমার নিজের টাকাগুলো আমার হয়ে গরিবদের দান করে দেবেন। বিচারক আশ্বস্ত করলেন যে তার আমানত সুরক্ষিত থাকবে। এরপর ব্যবসায়ী থলেটি বিচারকের হাতে দিলেন। থলেটি হাতে নিয়ে বিচারক অবাক হয়ে বললেন, বাহ, এতে এত সোনা আর টাকা! ব্যবসায়ী বললেন, এর বেশিরভাগই আমানত হে বিচারক। বিচারক বললেন, চিন্তা করবেন না, আপনার আমানত সুরক্ষিত থাকবে। ব্যবসায়ী নিশ্চিত হয়ে ফিরে গেলেন।
পরদিন সকালে ব্যবসায়ী হজযাত্রার উদ্দেশ্যে রওনা দিলেন। রাতে বিচারক সেই থলেটি নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। তিনি কিছুতেই সেলাই খুঁজে পেলেন না। তিনি অবাক হয়ে ভাবলেন, এই ব্যবসায়ী এত সোনা টাকা কি করে এর মধ্যে ঢোকাল? তিনি সিদ্ধান্ত নিলেন একজন দক্ষ মচিকে ডেকে থলেটি খোলানোর। পরদিন তিনি একজন পরিচিত মচিকে ডাকলেন এবং বললেন, কিছু গুরুত্বপূর্ণ জিনিস বের করার জন্য এই থলেটি খুলতে হবে। আপনি কি এটি এমনভাবে খুলতে এবং সেলাই করতে পারবেন যেন কিছুই বোঝা না যায়? মুচি থলেটি দেখে বলল যে এটা সেলাই করেছে সে একজন দক্ষ কারিগর। আমি এই ধরনের কাজ করতে পারি এবং আমি নিশ্চিত যে আমি এটি খুলে আমার আগের মতো সেলাই করতে পারব। বিচারক তাকে তখনই কাজ শুরু করতে বললেন।
মুচি থলেটি খুলতে সক্ষম হলে বিচারক তাকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিলেন। এরপর বিচারক থলের ভেতরের সমস্ত সোনা এবং টাকা বের করে নিলেন এবং তার বদলে কিছু ঝিনুক, লোহার টুকরো এবং টিনের টুকরো ভরে রাখলেন। পরের দিন মুচি ফিরে এলে বিচারক তাকে একটি নির্জন ঘরে নিয়ে গেলেন এবং বললেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে বেরোবেন না। মুচি দক্ষতার সাথে থলিটি সেলাই করে আগের মতো বানিয়ে দিল। বিচারক তার কাজ দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি মুচিকে তার প্রাপ্য পারিশ্রমিকের চেয়েও বেশি অর্থ দিলেন। এক মাস পর ব্যবসায়ী হজ থেকে ফিরে এলেন। তিনি বিচারকের জন্য একটি উপহার নিয়ে গেলেন। বিচারক তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং বললেন যে তার আমানত সুরক্ষিত আছে। তিনি থলেটি বের করে ব্যবসায়ীর হাতে দিলেন। ব্যবসায়ী বিচারককে ধন্যবাদ জানিয়ে বাড়িতে ফিরে গেলেন।
বাড়িতে এসে ব্যবসায়ী থলেটি নিয়ে ন্যাড়াচাড়া করতে লাগলেন। তার মনে সন্দেহ জাগল, কারণ থলেটি আগের চেয়ে ভারী এবং ভিন্ন আকারের মনে হচ্ছিল। তিনি থলেটি খুলতেই দেখলেন তাতে সোনা টাকার বদলে ঝিনুক এবং লোহার টুকরা ভরা। তিনি হতবাক হয়ে গেলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে বিচারক এমন কাজ করতে পারেন। তিনি দ্রুত বিচারকের কাছে গেলেন এবং তাকে সব খুলে বললেন। বিচারক অবাক হওয়ার ভান করলেন এবং বললেন, এটি কিভাবে সম্ভব? এই থলিটি তো আমার কাছেই ছিল, কেউ ধরেনি। এরপর বিচারক উল্টো ব্যবসায়ীকে দোষারোপ করে বললেন, আপনি হয়তো নিজেই এতে পরিবর্তন করেছেন এবং এখন আমাকে ফাঁসাতে এসেছেন। ব্যবসায়ী প্রতিবাদ করলেন এবং বললেন, আমি আপনাকে দোষারোপ করছি না, শুধু আপনার কাছে সমাধানের জন্য এসেছি। বিচারক বললেন, আমি এই বিষয়ে কিছু বলতে পারব না। ব্যবসায়ী হতাশ হয়ে গেলেন এবং ভাবলেন, এখন কি করা যায়? তিনি দেখলেন বিচারকের কাছে কোনো প্রতিকার পাওয়া যাবে না। তিনি সিদ্ধান্ত নিলেন গভর্নরের কাছে বিচার চাইতে যাবেন। তিনি গভর্নরের কাছে পুরো ঘটনা খুলে বললেন। গভর্নর সবকিছু শুনে অবাক হলেন এবং ব্যবসায়ীকে সাহায্য করার আশ্বাস দিলেন। তিনি বিচারকের প্রতারণা ফাঁস করার জন্য একটি পরিকল্পনা তৈরি করলেন। গভর্নর তার একজন উপদেষ্টাকে ডেকে বললেন, কাল বিচারককে আমার দরবারে ডাকা হবে। তিনি যখন আসবেন, একজন ভৃত্যকে দিয়ে ঘর সুগন্ধি করার ব্যবস্থা করবে। ভৃত্য যেন ভুল করে ধূপদানিটা ফেলে দেয় এবং তাতে থাকা আগুন এবং কয়লা গালিচার ওপর ছড়িয়ে পড়ে। আমি তখন ভৃত্যকে বকাঝকা করব, কিন্তু সে যেন শান্ত থাকে এবং আমার পরিকল্পনার কথা কাউকে না জানায়। উপদেষ্টা সম্মত হলেন। গভর্নর ব্যবসায়ীকে দরবারের এক কোণে লুকিয়ে থাকতে বললেন, যেন কেউ তাকে দেখতে না পায়।
পরের দিন বিচারক তার সহকারীকে নিয়ে গভর্নরের দরবারে এলেন। গভর্নর তাদের স্বাগত জানালেন। এরপর গভর্নর একজন ভৃত্যকে ডাকলেন ঘর সুগন্ধি করার জন্য। ভৃত্যটি সুগন্ধি ছড়ানোর পর ফিরে যাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে ধূপদানিটা ফেলে দিল। এতে গালিচার কিছু অংশ পুড়ে গেল। গভর্নর রেগে গিয়ে ভৃত্যকে তিরস্কার করলেন, অন্ধ নাকি? এই মূল্যবান গালিচার দাম জানিস?
গভর্নর এরপর বিচারকের দিকে ফিরে বললেন, বিচারক সাহেব, আপনি কি এমন কাউকে চেনেন যে এই গালিচাটি এমনভাবে সেলাই করতে পারে যেন পোড়ার কোনো চিহ্ন না থাকে? বিচারক অনিচ্ছাকৃতভাবে বললেন, হ্যাঁ, আমি একজন মচিকে চিনি যার হাতে জাদু আছে। সে সেলাই করলে কোনো চিহ্ন থাকে না। গভর্নর সঙ্গে সঙ্গে তাকে ডাকতে বললেন। বিচারক তার সহকারীকে সেই মচিকে ডেকে আনার জন্য পাঠালেন। কিছুক্ষণ পর মচিকে নিয়ে বিচারকের সহকারী ফিরে এলেন। মচিকে দেখে গভর্নর বললেন, আপনি কি এই গালিচাটি এমনভাবে সেলাই করতে পারবেন যেন কোনো দাগ না থাকে? মচি বলল, হ্যাঁ, আমি পারব, বরং আগের থেকেও ভালো করে সেলাই করে দিতে পারি। গভর্নর বললেন, এই গালিচাটি খুব মূল্যবান, আপনি যে আপনার কাজে দক্ষ তার প্রমাণ দিন। মচি চারপাশে তাকিয়ে বিচারককে দেখতে পেল। সে তখন গভর্নরকে বলল, বিচারক সাহেবই জানেন যে আমি কতটা দক্ষ। গভর্নর জিজ্ঞেস করলেন, বিচারক কিভাবে জানেন? আপনি কি এর আগে তার জন্য কোনো কাজ করেছেন? মচি তখন পুরো ঘটনা খুলে বলল, হ্যাঁ, কয়েক সপ্তাহ আগে বিচারক আমাকে একটি চামড়ার থলে সেলাই করে দিতে বলেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি এর ভেতর থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বের করতে চান। আমি থলেটি খুলেছিলাম এবং আবার এমনভাবে সেলাই করে দিয়েছিলাম যেন কিছুই বোঝা না যায়। তখনই গভর্নর ব্যবসায়ীকে ডেকে বললেন, তোমার থলেটি নিয়ে এসো। ব্যবসায়ী থলেটি বের করে নিয়ে এলেন। বিচারক ব্যবসায়ীকে দেখে বুঝলেন যে তার চক্রান্ত ফাঁস হয়ে গেছে। তার কপালে ঘাম দেখা দিল। গভর্নর মচিকে জিজ্ঞেস করলেন, এটি কি সেই থলে যার কথা আপনি বলছিলেন? মচি থলেটি ভালো করে দেখে বলল, হ্যাঁ, এটাই সেই থলে। বিচারক তখন মচিকে মিথ্যাবাদী বলে চিৎকার করতে লাগলেন। মচি বলল, আমি কেন মিথ্যা বলবো? আপনি তো আমাকে ডেকেছিলেন আপনার বাড়ির থলেটি সেলাই করার জন্য। বিচারক তখন মচিকে গালিগালাজ করতে লাগলেন। গভর্নর রেগে গিয়ে বিচারককে বললেন, এখন আপনার কাছে স্বীকার করা ছাড়া আর কোনো উপায় নেই যে আপনি ব্যবসায়ীর আমানত চুরি করেছেন। বিচারক মাথা নিচু করে সব স্বীকার করলেন। গভর্নর তখন তার প্রহরী প্রধানকে বিচারককে গ্রেপ্তার করার এবং জেলে পাঠানোর নির্দেশ দিলেন। একই সাথে তিনি বিচারককে তার পদ থেকে বরখাস্ত করারও আদেশ দিলেন। গভর্নর ব্যবসায়ীকে বললেন, আপনার সব আমানত ফিরিয়ে দেওয়া হবে। ব্যবসায়ী আল্লাহকে ধন্যবাদ জানালেন এবং ন্যায় বিচার করার জন্য গভর্নরকে কৃতজ্ঞতা জানালেন। এরপর গভর্নর মচিকে সেই পোড়া গালিচাটি দিয়ে বললেন, এটা তুমি নিয়ে যাও, মেরামত করো এবং ব্যবহার করো। এটা এমন এক অমূল্য নিদর্শন যা তোমার দক্ষতার প্রমাণ। মচি খুশি হয়ে গভর্নরকে ধন্যবাদ জানাল। ব্যবসায়ীও খুশি মনে গভর্নরকে বিদায় জানাল।
গল্পের শিক্ষা। এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, সৎ থাকা এবং বিশ্বস্ততা।
গল্পের ব্যবসায়ী একজন সৎ এবং ধার্মিক মানুষ ছিলেন, যিনি মানুষের আমানত রক্ষা করতে চেয়েছিলেন। এর বিপরীতে বিচারক তার পদ ও বিশ্বাসযোগ্যতার অপব্যবহার করে অসৎ পথে পা বাড়িয়েছিলেন। গল্পটি আমাদের শেখায় যে সততা ও বিশ্বস্ততাই একজন মানুষকে প্রকৃত সম্মান এনে দেয়, আর লোভ ও অসততা শেষ পর্যন্ত পরাজয় নিয়ে আসে। দুই, ন্যায় বিচার প্রতিষ্ঠা। গল্পের শেষে গভর্নর যেভাবে বুদ্ধিমত্তা ও কৌশল অবলম্বন করে বিচারকের প্রতারণা ফাঁস করলেন, তা থেকে বোঝা যায় যে সত্য ও ন্যায় বিচার সব সময় জয়ী হয়। যত শক্তিশালী বা প্রভাবশালী হোক না কেন, কোনো অন্যায় চিরকাল চাপা থাকে না। তিন, নিজের বুদ্ধিমত্তা ও ধৈর্য ব্যবহার করা। ব্যবসায়ী যখন দেখলেন বিচারকের কাছে কোনো প্রতিকার নেই, তখন তিনি হতাশ হয়ে থেমে যাননি। তিনি ধৈর্য ধরে গভর্নরের কাছে গিয়েছেন এবং তার বুদ্ধিমত্তার সাহায্যে ন্যায় বিচার পেয়েছেন। এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও বুদ্ধি দিয়ে সঠিক সমাধান খুঁজে বের করা সম্ভব। এই ধরনের আরও শিক্ষামূলক এবং আকর্ষণীয় গল্প শুনতে এবং দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।